দাদা,
হ্যাঁ পরশ ক।
কাটতে কি কষ্ট হয়?
কি কইস রে পরশ, কাজকর্ম মানে হচ্ছে কষ্টের।
দাদা একটা কথা বলতাম।
বল।
দাদা, আমাকে যে নগেন আছে না, এই বাপটা মইরা যাওয়ার পরে নগেন তো কোনো কাজ কামই করে না।
হ্যাঁ, কাজ কাম করে না তা তো ঠিকই, বাপটা মরে যাওয়ার পরে ওই পূজা পাটির কাজটা ও পাইছে, এখন পূজা পাটিও করতেছে, করুক।
দাদা এটা তো হয় না, আমরা দুইজন কষ্ট কর্ম, সংসারের ভাগ তো সবাই নেবে।
তা তো নিবি, ভাগ তো কি আর কেউ ছাড়বে? ভাগ তো কেউ ছাড়ার মতন নাই রে, দুই টাকাও কেউ ছাড়বে না। তা কি করবে চাইস?
তা আজকে আইলে দাদা নগেনের কাজের কথা বলমু।
কাজের কথা বলবি?
হ্যাঁ
পূজা পাটি করে কাজের কথা কবি? ঠিক আছে, আসুক, আসলে পরে বলা বইলে দেয়া কি কয়।
হ্যাঁ, আচ্ছা
হরে কৃষ্ণ হরে রাম রাম রাম। দাদারা কি কাজ কাম করতেছে বাড়িতে? কি করতেছে?
দাদা, নগেন আসছে।
হ্যাঁ
দাদা নমস্কার।
নমস্কার, বসো।
দাদা বসবো?
হ্যাঁ,
নগেন, তুই তো সারাদিন ঘুরি বেড়াই, সংসারে তো কোনো কাজ কামই করস না।
দাদা দাদা আমি কি আর এমনি ঘুরি? ওই এই গ্রাম ওই গ্রাম ওই গ্রামে যে ঘুরে ঘুরে বেড়াই, মন্দিরে মন্দিরে যাই আমি। ওই যে বাপ দাদারা যে ওই পূজা পানি করতো না, তা আমি তো ওইটাই টিকে রাখছি। এই কারণে তো আমি ওই যে ঘোরাঘুরি করি।
খালি ঘুরলে তো হবার নাই, কাজ কামও করা লাগবে। সংসারের হাল দুইজনে এত কষ্ট করে কাজ কাম করি, তুই এই মন্দির ওই মন্দির ঘুরি বেড়াইস, তাহলে সংসারের কাজ করা লাগবে না? আজকে বাপ মরি গেছে, সংসারের দায়িত্ব দুজনকার উপরে পড়ছে, ভাগের বেলায় তো তিনজন ঠিকই পড়বে ভাগত।
হ্যাঁ
তখন তো কবি না যে দাদা যে দুই লাখ টাকা হয়েছে আমার দশ টাকা কম দেন, এই কথা কবি? তখন তো কবি যে আরো আমার এক টাকা বাড়াই দেন, কি কস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
অতএব সংসারে মন দাও, পুজো বাড়ি বাদ দাও।
কত পণ্ডিত দেখলাম, কত ঠাকুর দেখলাম, কত পুরোহিত দেখলাম, দিন শেষে আইয়া ওই বাইর উপরেই কয় টাকা আমারে কম কেন দিছো, জায়গা কেন কম দিছো, কামের বেলায় নাই। দাদা তুমি এই একটা বিহিত করো।
বিহিত আমি করবো নি, কথা হতিছে হলো পূজা পাটি বন্ধ করা লাগবো। এই সংসারে আসতে থাকতে হইলে পূজা পাটি বন্ধ করতে হবে। খাওয়া দাওয়া ওই যে ওখানে খাইয়ে আসবেন, নাম করিয়ে আসবেন, আর আসিয়ে ঠিকই এই জায়গায় খাইবেন, টাকা নেবেন, ওগুলো হবার নাই।
এতে আর আমাকে বদনাম হচ্ছে।
হ্যাঁ।
দাদা, যেটা তোমরা ভাবতাছেন ওই সংসার টাকা পয়সা এইসব আমার কিছু লাগবে না। আমার বাপ দাদারা যা রাইখা গেছে আর যেটা কর্মকাণ্ড করছে আমি এটা নিয়ে ধর্ম প্রচার করতেছি। এই মন্দিরে যাই, ওই মন্দিরে যাই, পূজা পানি করি, কইরা আমি বাড়িতে আসি। আমার এত টাকা পয়সা কিছু লাগবে না, সব কিছুই তোরা দুইজনেই নেস।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এই হাউজিং এ কি কোনো মানুষ থাকে না? দুই তিনটা বাড়ি গেলাম, সব বাড়িতে তালা মারা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নগেন দেখ তো কে আইছে।
দাদা কে?
লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা, তিন দিন ধরে কিচ্ছু খাই না বাবা। তিন চারটা বাড়িতে গেলাম বাবা, তালা মারা। আল্লাহর রাস্তায় কিছু খয়রাত দেবেন বাবা?
রাম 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 রাম, হায় ভগবান, এ তো দেখি মুসলমান লোক, আর এই পৃথিবীতে কত গরিব মানুষ ভগবান তুমি বানাইছো, না খাইয়া আছে অভাব জাতীয় লোক, আবার প্রতিবন্ধী। আমাদেরকে কত সুন্দর বানাইছে ভগবানে, চোখ উল্টা, বড় বড় চোখ।
বাবা, এটা তো হিন্দু বাড়ি, এই বাড়ির খাবার কি আপনি খাবেন?
বাবা, এই দিক তো সব উপরালার দান, পেটে অনেক খিদে বাবা, একটু গুড় মুড়ি হইলে হইব বাবা, একটু গুড় মুড়ি হইলেই হইব।
আচ্ছা বাবা, আপনি এনে দাঁড়ান, আমি ভিতর থেকে আসতেছি।
আচ্ছা বাবা।
হায় ভগবান, তোমার কি নীলা।
কি নগেন, কে আসছে?
দাদা, ওই এক ফকির আসছে, মাথায় একটা টুপি মাথায় আছে, আর চোখগুলো এত বড় বড় উল্টা।
দাদা, এ মনে হয় মুসলমান।
হ্যাঁ মুসলমানই,
গেট লাগাইয়া দেছো?
না, ওরে আমি অনেক দাঁড় করে রাখছি।
দেখছেন দাদা,
এই জন্য তো পূজা পাটি করে করে যায়, তো এই জন্যই যায়। এই মুসলমান গেটের বাড়ির ভিতরে ঢুকতে দিছে, বসে থুয়ে আসছে বলে ভিক্ষে দিব।
এই এই জন্য ও পূজা পাটি করে বেড়ায়। মুসলমান ঢুকলেই তো উষ্টা লাগিয়া যাইবে,
রাম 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 রাম, গেট লাগিয়ে দিয়ে যা।
কোনো বিকে টিকে হবে না, খেতাই যাও। দেখো কবে না যে হিন্দু বাড়ি,
দাদা, আমি লোকটারে কইছি, কিন্তু ওর যে অবস্থা দেখে আমার খুব মায়া লাগছে।
কত পণ্ডিত দেখলাম, কত পুরোহিত দেখলাম, এই জন্যই তোরে কইছি যে সংসারে মন দে। দাদা কি কন,
হ্যাঁ ওই মুসলমান নিয়ে এসে বসায় রাখছে, নিয়ে এসে খাওয়াইবে।
খাবারটা আইবি কুমির দেয়া, কাম করে কোনো?
গেট নাগাই দিয়ে, গেট নাগাই দিয়ে।
যাও যাও, টাকা যাও।
দাদা, লোকটার খুব খিদে লাগছে, কিছু আমার কাছে খাইতে চাইছে।
কি কস,
এ তো বড় কাউল বাজাইছে দাদা, এখন তো খাবার না দিলে
মুসলমান বাড়ির ভিতরে ঢুকতে দেওয়া যাবার নাই।
ওই বাড়ির বাইরে থেকে দিয়া বিদায় করো।
আজ না বাইরে ওরা সব বাইরে করে দিয়া গেটের বাইরে।
হ্যাঁ
দাদা শুনেন শুনেন, আমি অনেক ধর্ম পড়ছি, হিন্দু ধর্ম তো আমি পড়ছি, আবার ইসলাম ধর্ম তো মাঝে মাঝে দেখি, আবার বৌদ্ধ ধর্মও দেখছি, খ্রিস্টান ধর্ম দেখছি। কোনো ধর্মতে দাদা এই অসহায় ব্যক্তিকে এইভাবে করা ঠিক না। আর এই ধরনের কোনো লেখা নাই। ওই সৃষ্টিকর্তা যিনি ঈশ্বর, উনি তো কোথাও বলেনি যে মানুষকে এইভাবে ঘৃণা করো।
সে মুসলমান ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, যে ধর্মেরই হোক, সে তো মানুষ আমাদের মতো।
মানুষ মানুষ হইলে হইবে? ও তো মুসলমান না, আমরা হিন্দু না?
দাদা আমার খুব মায়া লাগছে।
পূজা পাটি করে বেড়াবার খালি মানুষের মায়া দেখাও না। দাদা
এখন আমি কি কমু রে, আমার তো মাথা ধরতেছে না, তোমার মাথা নষ্ট করে ফেলাইছে।
তুই ঠাকুর হইছস না? ঠাকুর হইছে।
হায় ভগবান, এখন আমি কি করব? ভগবান তুমি আমারে কিছু সহায় করো ভগবান।
দাদা তুমি এই ঠাকুর ঠুকুর সহ বাড়ি করে দাও। ওনা কিছুক্ষণ আগে কইছে যে আমার পয়সা করি কিছু লাগবে না, ওরও বাড়ি করে দাও, সব তোমার আমার।
নগে আগাম তো এটা করি আসছিস, এইটাই প্রথম, এটাই লাস্ট, আর যদি আমি কোনদিন না দেখি।
দাদা
ওই দেখ ওই ঘরের ভিতরে যে মুড়ি গুড় আছে, ওকে দিয়ে আসবি, ওখানে দিয়ে দাঁড়াবি না, দিয়ে সোজা চলে আসবি।
এখন মুসলমানদের সাথে আর মিশবি না, যা।
ভগবান তুমি কৃপা করছো আমার উপর ভগবান। যাক, এইটুক মুড়ি আর গুড় অসহায় লোকটা খাইলে অনেক উপকার হবে। এই যে বাবা তোমার খাওন।
বাবা এটা কি বাবা?
বাবা ওটা গুড়।
গুড়।
হ্যাঁ
বাইচে থাকো বাবা, বাইচে থাকো। আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুক। বিসমিল্লাহি রহমান রহিম।
বাবা আপনি এটা কি বললেন?
বাবা আমরা তো মুসলমান, আমরা যে কোনো জিনিস খাওয়ার আগে বিসমিল্লাহি রহমান রহিম বলি। আরও বলি আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। এটা আমরা মুসলমানরা বলি বাবা।
এটার অর্থ কি বাবা?
এটার অর্থ হলো মুসলমানরা যে কোনো জিনিস করা শুরুতে যদি বিসমিল্লাহি রহমান রহিম বলে, তাহলে আল্লাহ তাআলা সেই খাবারের ওপরে, সেই জিনিসের ওপরে বরকত দেয়। মনে করে সহজ কথা, এখানে কয়টা মুড়ি আছে বাবা?
এই চার থেকে পাঁচটা হবে।
আমি যদি বিসমিল্লাহ বলে খাই, তাহলে আল্লাহ যদি চায় এই পাঁচটা মুড়িতে আমার পেট ভরে যাবে বাবা। আল্লাহ তোমার মঙ্গল করে বাবা।
ঠিক আছে বাবা, যান। আহ, আমি এটা কি শুনলাম, সামান্য একটা কথা, তার ভিতরে এত বরকত। আমি হিন্দু ধর্মের কিতাব অনেক পড়লাম, তা আসলে আমার কিতাবে তো এই ধরনের কোথাও লেখা নাই যে বিসমিল্লাহির রহমানির রহিম এর ভিতরে এত বরকত। সামান্য একজন মুসলমান ব্যক্তি, সে যে কোনো খাবার খাইলেই মুখে দেওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, তার নাকি অনেক নাকি, কিন্তু আমি বিষয়টা জানলাম না। যাই হোক, আমি আজ থেকে এই পরীক্ষাটা করব যে বিসমিল্লাহির রহমানির রহিম এর বরকত কতটুকু।
কিরে পরশ,
দাদা
নগেন কি মুসলমানের সাথে কি মুড়ি খাওয়া শুরু করে দিছে নাকি?
নগেন আওয়াজ না করে এখন ওখানে কি কি করস?
পরশ,
জি দাদা।
ওই কি থেকে ফকিরের কাছে কথা কথা কি শুয়ে পড়ছিল না? দেখ বাড়িটা কই নিয়ে এসে থুইছে।
এ বেটা নগেন, বাড়িটা নিয়ে এখানে থইছো কা? বাড়িটা কি মুসলমান ধরছে হাত দিয়া?
না দাদা, ধরে নাই।
তাহলে ধরলে হেলে পাড়ি দিয়া ভালো করে ধইয়া হ্যাঁ এরপর নিয়ে থো ঘরে, তুই আয়, যা তুই আয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাদা এটা আবার কি কইলো? বিসমিল্লাহি রহমানের রাহিম,
বিসমিল্লাহ কইলো কে?
এটা আবার কি?
এটা তো আমি শুনছিলাম মানে মুসলমানেরা কয় বিসমিল্লাহ।
দাদা আমার একটা মুসলমান ভালো একটা বন্ধু আছে, ওর কাছে আমি জিজ্ঞেস করবো যে এই বিসমিল্লাটা কি।
তুই ভালো করে জিজ্ঞাসা করবি এই বিসমিল্লাহ কইলো কে, আর এই বিসমিল্লাহর অর্থ কি, ভালো করে জানবি, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা। আর ওর তো গতিমতি ভালো দেখতেছি না, মুসলমানদের লগে খালি মায়া খাওয়া এই সেই, ইয়ান আবার কি শিখছে বিসমিল্লাহ রহমানের রাহিম, এ কি আমাকে মনে হয় ডুবাবে?
ও মানে বাপ দাদার নাম ডুবাবে আমাকে।
তাই তো আমি আমার ওই বন্ধুর লগে সব কিছু আলাপ করি আমি তোমারে জানাবো।
আচ্ছা
তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ। আমার বন্ধুরা, বন্ধু বন্ধু, এই অটো চালাই কি পোষায়, ফ্যামিলি চলে ঠিকমতো?
পোষায় কোনো রকম, আল্লাহ রিজিকে যা রাখছে তাই দেয়, তার বেশি না।
বন্ধু আমি কিন্তু তোমারে খুঁজছিলাম, তোমার কাছে আমি যাইতেছিলাম, পথের মধ্যে দেওয়া হয়েছে, ভালোই হয়েছে।
কি জন্য?
একটা কথা ছিল
কি কথা? তাড়াতাড়ি কাও, আমার আবার খেয়াব আছে।
বন্ধু, বিসমিল্লাহ রহমানুর রাহিম অর্থ কি?
দোস্ত আমার, হিন্দু মানুষ হইয়া বিসমিল্লার অর্থ কি এটা জানতে চাই, এর ঘটনাটা কি জানি? দোস্ত হঠাৎ করে বিসমিল্লার অর্থ জানতে চাও, এটার মানেটা কি?
বন্ধু আমার বড় দাদা তো যতীন, আমি পরশ, আমার ছোটটা হইছে নগেন।
হুম, হ্যাঁ
এখন বাপ মারা যাওয়ার পরে ছোটটা তো কোনো কাজ কাম করেই না, ওই পূজা পানি করিয়া বেড়ায়, এই মন্দিরে যায় সেই মন্দিরে যায়, আমরা দুই ভাই কাজ করি।
হ্যাঁ দেখছি তো আমি, হ্যাঁ বিভিন্ন মন্দিরে মন্দিরে যাইয়া পূজা করে।
হুম, এখন কালকে আবার একটা ফকির আসছে, বুঝছেন?
হুম
এই ফকির আবার মুড়ি গুড় হেইয়া দিছে, দিছে ভালো কথা, একটা ওই বলের মধ্যে কইরা দিছে, দিয়া ওই বলটা থুইছে। থোয়ার পরে বলটা আবার আমি আবার বলছি কি, বলটা ধুইয়া টুইয়া ঘরে নিয়া থুইয়ায়, যেহেতু মুসলমানের ধরলে ওটা উষ্ট মুষ্ট লাইগে যায়, ঠিক আছে না? পরে ওটা থুইয়াইবে, বিসমিল্লাহ রহমানুর রাহিম কইছে।
দোস্ত শোনো, এই যে বিসমিল্লাহির রহমান রাহিম বলছে, আমরা তো মুসলমান, আমাদের ধর্মে এই বিসমিল্লাহর অর্থ হলো আল্লাহ আমাদেরকে বরকত দিবে।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমান রাহিম যেমন খানা খাইতে, পানি খাইতে, যে কোনো কাজকর্ম করতে, কোথাও বের হলে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া আমরা বের হই, আল্লাহ আমাদেরকে এটা অনেক বরকত দেয়, ঠিক আছে? এটা আমাদের বরকতি দোয়া, বুঝছো?
তাই,
হ্যাঁ, কারণ এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে অনেক বরকত আছে, অনেক। এটা তুমি বুঝবা না, তোমরা তো হিন্দু মানুষ, আমরা মুসলমান, আমরা এটার ফল অনেকভাবেই পাই, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা দোস্ত তাহলে থাকো, আমি গেলাম, আমার খেয়াব আছে।
ঠিক আছে ঠিক আছে। হরে রাম হরে রাম। মুসলমানের এই কথা, এই বরকতি কথা, মুসলমানের কথা কয় ও, এটা যাইয়া দাদার লগে কইতেই হইবে যে মুসলমানের বরকতি কথা ও কইবে, এই নিশ্চয়ই মুসলমানে শিখাইছে, ওই ফকির শিখাইছে।
দাদা দাদা
রে খবর
দাদা আসেন আসেন আসেন, কথা আছে, বসেন দাদা।
এত ব্যস্ত কে?
দাদা ওই যে নগেন যে বিসমিল্লাহ রহমানের রাহিম বলো না, ওইটার অর্থ তো আমার বন্ধুর কাছ থেকে আমি বিস্তারিত জানছি।
হুম, কি জানতে পারলি?
ওইটার অর্থ মুসলমানদের কথা, বিসমিল্লাহ রহমান রাহিম বরকতি কথা, কাজ কামে বলে আয় উন্নতি কথা, ওটা আমাদের কথা নয়।
তাহলে মুসলমানের স্বাদ নিচে ওগুলো করে।
হ হ হ, মুসলমানের কথা ওডি। ও তো বাপ দাদা আমাকে ধর্মটা ডুবাইছে। দাদা তাহলে নগেন এখন যে কাজ করছে, আমাদের বাপ দাদা ধর্ম আমাদের ধর্ম এত ডুবাইছে,
হুম, তা তো ডুবেছি।
এখন পরে রাখন যাব না। ও যখন আমাদের ধর্ম ত্যাগ করছে ওরে মাইরেই ফেলাবো।
তো এক কাজ করি, ঘরত মুড়ি আছে না, মুড়ির মধ্যে বিষ মাকে ওরা আছে খাওয়াই মাইরে হলাম।
বলো। হ্যাঁ মুড়ি তো আছে। এই যে কথা দাদা ফাইনাল, ও আমাদের ধর্ম থেকে গেছে, আমাদের ভাইও শেষ, আমাদের ওই ইও শেষ, ওরে মাইরে ফালাবই, কথা সিদ্ধান্ত।
হ্যাঁ ঠিক
ঠিক। ও আজকে আসুক, আসলে ওরে সিস্টেমে আদর যত্ন করিয়া মুড়ি টুড়ি খাওয়াবো বিষ দিয়া, ঠিক আছে?
ঠিক আছে, আসুক।
আসুক, কারণ এত বড় কাজও করছে আমাদের ধর্মের সাথে, এ মানা যায়?
না
দাদা দাদা ইন্দুর মারা বিষ, এই মুড়ি এই বল মিশাইয়া খাওয়াই দেব।
হ্যাঁ মিশো মিশো, আইসের আগে আগে মিশি তো
তুই আমাদের ধর্ম ত্যাগ করছস না, তুই মুসলমান হইছস, তুই এবার পুজো পাপ পানি করস।
হয়েছে, আনাইবে নাই,
দাদা এটা আবার সরাইয়া ফালান লাগবে।
বিষ ভালো করে মিশিয়াও।
হুম দাদা এইটা ওক খাতি দেবা আর আমরা এইটা খাবো, আমি এটা থুইয়াই। দাদা খাও, মুড়ি খাও।
এটি আমরা খাই শেষ করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ য
তাহলে ও আসলে কবো যে আমরা খাইছি আর তুই ওইটি খা, ঠিক আছে?
হুম হুম
তাহলে বুঝতে পারবো না।
দাদা নমস্কার।
নমস্কার নগেন, বাহ বাহ,
বউ বউ না বউ, পূজা পাটি করে আসলি বউ ভাই বউ,
হ্যাঁ দাদা বসেন বসেন।
তুমি আমাদের বাপদাদার ধর্ম উজ্জ্বল করতেছো, পূজা পানি করো, হুম, এটা তো ভালো কথা। তুমি বসো বসো বসো।
ওরা একটু ভালো করে খাইবে দেখ, খুব খিদে লাগছে।
হ্যাঁ পূজা পানি করেছি, নাও খাও, আমরাও খাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাও খাও নগেন খাও, খিদা লাগছে না? খাও খাও। তুমি পূজা পানি করো, আমাদের বাপদাদার ধর্ম প্রচার করতেছো, তোমার তো আমরা ভুল বুঝছিলাম। কি দাদা?
হ্যাঁ
দাদা মুড়ি সেই স্বাদ আজকে।
খা খা, খাই পেটটা বড়।
পানি এনে পানি পানি না পরে,
এগুলো খাই আগে দাদা।
ঠিক আছে।
হুম
অ্যাকশন।
কি দাদা, ও তো মুড়ি খাইতেছে, কোনো কিছু তো কয় না, বিষ তো মেলা দিলাম,
হ্যাঁ কিছু কেন খুঁজতেছি না,
ও তো খাওয়ার সময় তো বিসমিল্লাহ কইলো আবার।
দেখ খাওয়া শেষ হোক।
আচ্ছা ঠিক আছে, খাও খাও
আচ্ছা
দাদা, আব্বা বাজি জায়গাতে এইরকম মুড়ি অনেক খাইছি, তিনু ভাই তিনু ভাই বসে খাইছি।
হ্যাঁ খা,
খা ভাই, আসলে খা, পাটটা বলতে খা।
তোর জন্য একটু বেশি করে রাখছি, আমরা একটু কম করে নিস।
আমরা তো পল্লির মধ্যে ময়লা এত বড় দিছি। খাও দাদা, খাও খাও।
দাদা
নগেন বলো।
আজ মুড়ি অনেক স্বাদ হয়েছে। জীবনে আমি অনেক মুড়ি খাইছি, এইরকম স্বাদ আমি পাইনি দাদা, আজ অনেক স্বাদ হয়েছে মুড়ির।
তাই মুড়ি খুব সাদা ছিল।
হ্যাঁ দাদা।
জানিস নগেন, মুড়িতে কি দেওয়া ছিল?
কি দেওয়া আসলো দাদা? খালি মুড়ি।
কিছু পাস নাই সাথে?
না দাদা।
আমরা তো দুই ভাই যুক্তি করছি, ওই মুড়ির মধ্যে বিষ মাখাইয়া দিছি তোকে মারার জন্যে, তোর তো কিছুই হইল না।
তুই কি মুসলমান হয়েছিস?
না দাদা, মুসলমান হই নাই আমি, কিন্তু সিদ্ধান্ত করছি আমি যে মুসলমান হব।
তুই যে বিসমিল্লাহ কইস না, এই বিসমিল্লাহ নিয়ে আমরা দুই ভাই সহ্য করে পারি না, এই জন্য তোকে মারার জন্যে আমরা ওই যে বিষ মিশিয়ে দিছিলাম।
হায় ভগবান, আমি তো বিসমিল্লাহ এই কথাটা শুনছিলাম ওই ফকিরের কাছ থেকে। ওই বলছিল আমাকে এর মধ্যে নাকি অনেক রহমত, অনেক বরকত। তা আজকে আমি তাহলে এটার প্রমাণ পাইলাম। এতদিন যে আমি এই বিসমিল্লাহ বলে আসছি, আজকে তাহলে আমি এটার পাইছি।
দেখ ভাই নগেন শোন, যা আমরা ভুল করছি, তুই তো মুসলমান হইস নাই নে হইছিস?
না দাদা, না না।
শোন, আজকে থাকিয়ে আর তোর উপরে আমি কোনো হিংসামি করবেন নই। আমরা দুই ভাই তিন ভাই এখন আবার ঠিক একা যাবো। আমরা একটা ভালো হুজুর দেখিয়ে আমরা তিনও ভাই মুসলমান হয়ে যাব,
যাক, যদি ভগবান রহমত করে।
ঠিক আছে?
ভগবান না, আল্লাহ আল্লাহ আল্লাহ,
হ্যাঁ আল্লাহ
আল্লাহ।
মুসলমানরা আল্লাহ কয়, আমরা এখন মুসলমান হয়ে যাবো গা। চলো এখনই যাবো মসজিদের ইমাম সাহেবের কাছে।
তাহলে তাহলে দাদা চলেন।
হ্যাঁ, ওই কি জানি কয় মসজিদের ইমাম কয়।
ইমাম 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 হ্যাঁ, যে নামাজ পড়ায়, চলো মসজিদের ইমামের কাছে এখনই যাবো,
চলো।
দাদা আইসেন আইসেন।
মুসলমান হব।